মানুষটা মরে গেল, কেন মরে গেল? কেমন করে চিকিৎসা করতে যে এরকম করে মেরে দিল? এরকম করে মায়েরা যদি চলে যায় তাহলে কি হবে বলো?
যখন ভুল ট্রিটমেন্ট করেছে, স্যালাইনেতে ইনফেকশন ছিল না স্যালাইন ডেট কাটা যাই কিছু একটা হবে, যার কারণে ওই 5টা পেশেন্টের একই অবস্থা সকলের।
ভুল স্যালাইন দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভুল স্যালাইন বলতে স্যালাইনের ভিতরে কিছু গন্ডগোল কিছু একটা আছে, ওই স্যালাইন থেকেই অসুস্থতা হচ্ছে।
কয়েক মাস আগে মজা করেই আমি একটা কথা আপনাদের বলেছিলাম, সেই কথাটা যে এই বাংলায় এতটা একটা তাৎপর্যপূর্ণ হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। আমি মজা করে মাঝে মাঝেই বলি, এই বাংলার মানুষ, এই বাংলার জনতা, এই বাংলার ভোটার, এই বাংলার লক্ষ্মীরা নিজেদের পেছনে আগুন না লাগলে কখনোই বুঝতে পারবে না যে তৃণমূলকে ভোট দিয়ে তারা কি ভুলটা করে চলেছে। আমার এই মজা করে বলা মন্তব্যটা যে এতটা সত্য হয়ে যেতে চলেছে এখন আমি ভাবতেই পারিনি। বাংলার লক্ষীদের পেছনে আগুন লেগে গেছে। 1200-1500 টাকার ভাতা দিচ্ছে এই বাংলার ডেভেলপমেন্টের খাতা থেকে। ভাতা দিয়ে তৃণমূলের সরকার নিজেদের গদি ছিনিয়ে নিচ্ছে, বাংলার নারীরা ভোট দিচ্ছে এবং কাটমানির লোভে বাংলার সেই লক্ষ্মীদের, বাংলার সেই নারীদেরই মৃত্যু মুখে জেনে বুঝে ঠেলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আজকে Medinipur মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে, প্রসূতি বিভাগে 5 জন মা সন্তানের জন্ম দেওয়ার পরেই আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে চলে গেছে। এর মধ্যে একজনের ইতিমধ্যে মৃত্যু হয়েছে। আপনারা নিশ্চয়ই বলবেন যে একটা হাসপাতালে 5 জন মহিলা অসুস্থ, একজন মারা গেছে, তৃণমূলের নেতারা বলছেন বিচ্ছিন্ন ঘটনা, এটা নিয়ে কেন মানব গুহ প্রতিবেদন করছে? আগে না স্যার, ম্যাডাম, এটা মোটেও বিচ্ছিন্ন ঘটনা নয়। যে ঘটনা ঘটতে পারে যে কোনো দিন। কর্ণাটক সরকার সাবধান করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে, কারণ তাদের রাজ্যেও এই একই জিনিস ঘটেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শুধুমাত্র কাটমানির লোভে বাংলার নারীদের সেই মৃত্যুর মুখেই ঠেলে ফেলে দিল। কেন বলছি এত বড় কথা, সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কান্নাকাটি শুরু হয়ে গেছে। ওই যে বলেছিলাম, যতদিন না নিজেদের পিছনে আগুন লাগবে ততদিন আপনারা বুঝতে পারবেন না কত বড় ভুল আপনারা করে চলেছেন। কিন্তু সমস্যাটা হচ্ছে বাংলার মানুষের ক্ষেত্রে প্রত্যেকেই নিজেদের পেছনে আগুন লাগার পর ভুলটা বুঝতে পারছেন, কেউ দেখেও শিখছে না, ঠেকেও শিখছে না। বাংলার লক্ষ্মীরা যদি ঠেকে শিখতো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই রাজ্যটার কি অবস্থা হয়ে গেছে। একটা নতুন স্লোগান উঠেছে জানেন তো, তৃণমূলের পাল্লায় পশ্চিমবঙ্গ গোল্লায়।
কি অবস্থা এখন আমাদের রাজ্যের, এই বাংলার নারীরা সামান্য কটা টাকার লোভে বুঝতেই পারছে না। Medinipur মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে 5 জন মহিলা সন্তানের জন্ম দেওয়ার পরেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। 5 প্রসূতিকে আশঙ্কাজনক অবস্থায় স্থানান্তরিত করা হয়েছে আইসিইউতে। ইতিমধ্যেই এদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। কান্নাকাটি শুরু হয়েছে 5টা পরিবারে। 5 মহিলার স্বামী শেখ মিজানুর, সেলিম খান, দেবাশিস সুইদার, আবু কালাম, শান্তি বেরা, হিন্দু মুসলিম সবাই আছেন। 5 লক্ষীর পরিবার আজকে একেবারেই বিপর্যস্ত। ঘরে ছোট ছেলে মেয়ে, নতুন নবজাতক, মায়েরা মৃত্যুর মুখে। একজনের মৃত্যু হয়েছে, 4 জন যে কোনো মুহূর্তে মারা যাবে, আইসিইউতে ভর্তি আছে। আপনারা নিশ্চয়ই বলবেন যে এরকম অভিযুক্ত উঠেই থাকে, ভুল স্যালাইন প্রয়োগ করা হয়েছে এই 5 প্রসূতির শরীরে, যার ফলে 12 ঘন্টা ধরে তাদের প্রস্রাব বন্ধ হয়ে গেছে, এজন্য তারা যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবস্থা নিচ্ছে, 5 জনকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। কেশপুরের মহিষাদার বাসিন্দা শেখ মিজানুর বলেছেন, আমার স্ত্রীকে ভর্তি করা হয়েছিল মাতৃমা বিভাগে, 5টা নাগাদ সন্তানের জন্ম হয়, ঘন্টাখানেক অসুস্থ, ঘন্টাখানেক ঠিক থাকার পরেই অসুস্থ হয়ে পড়েন, প্রত্যেককে আইসিইউতে ভর্তি করা হয়েছে, একজনের মৃত্যু হয়েছে। আগে দেখে নি যে পরিবারের পিছনে আগুন লাগলো সেই পরিবার দুটোর মানুষ, পরিবারের আত্মীয়রা ঠিক কি বলছেন ছোট্ট করে আগে দেখুন।
রুগীগুলাকে মেরে দিচ্ছে, ভালো করে অপারেশন করেনি কিছু না, পেচ্ছাপের জায়গাটাকে যদি কেটে ইয়া করে দিলে পরশু থাকতে পেচ্ছাপ বলেনি, মানুষটা মরে গেল। কেন মরে গেল? কেমন করে চিকিৎসা করছে যে এরকম করে মেরে দিল? তোমরা একটু এটা একটু লড়ো, তোমরা আমরা দয়া করে বলছি, এরকম অনেক ছেনার মারার তো এরকম হচ্ছে, কষ্ট পাচ্ছে বলো। তোমরা জড়াত করে বলছি, যেমন মায়েরা যেমন সব বলা থাকে, এরকম করে যেমন না মারে। তা তো গরিব মানুষরা কে মানুষ হচ্ছে সব এরকম করে মায়েরা যদি চলে যায় তাহলে কি হবে বলো?
কালকে 5:30টার দিকে আমার স্ত্রীর এখানে সিজার করে বাচ্চা উঠানো হয়েছে। উঠানোর পর থেকে এক ঘন্টা খানেক, ঘন্টা দুয়েক হবে ভালো ছিল, তারপর থেকে বলছে পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে, পেচ্ছাপ একদম হয়নি। তারপরে এই আপনার 3টার দিকে ওরা দোতলা থেকে নিচেকে নিয়ে এসছে। নিচে নিয়ে আসতে মানে তখন টোটাল পেচ্ছাপটা যে সামান্য পরিমাণে হচ্ছিল সেটাও একদম লাল রক্তর মতো কালার দিয়ে। এবারে ওখানে তো আরো যা অন্য পেশেন্টগুলো আছে তাদেরও ওই একই সমস্যা, যার কারণে আমাদের এই মাত্র কিছুক্ষণ ঘন্টাখানেক আগে জানতে পারলাম যে আমাদের পেশেন্ট পার্টির যা আছে বাড়ির লোক, সে ওখান থেকে এসে বলে যাচ্ছে যে এরকম ভুল ট্রিটমেন্ট করেছে, স্যালাইনেতে ইনফেকশন ছিল না স্যালাইন ডেট কাটা যাই কিছু একটা হবে, যার কারণে ওই 5টা পেশেন্টের একই অবস্থা সকলের।
ভুল স্যালাইন দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভুল স্যালাইন বলতে স্যালাইনের ভিতরে কিছু গন্ডগোল কিছু একটা আছে, ওই স্যালাইন থেকেই অসুস্থটা হচ্ছে।
এইবার আসি সবচেয়ে মজার ঘটনায়। কেন প্রতিবেদনের শুরুতেই বললাম সবকিছু জেনে শুনে শুধুমাত্র কাটমানির লোভে বাংলার লক্ষ্মীদের মৃত্যুর মুখে ঠেলে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কেন বলছি? এটা যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা হতো তাহলে এই প্রতিবেদন করতামই না। এটা যদি ওই তৃণমূলের নেতারা যেমন বলছেন সামান্য ঘটনা হতো তাহলে এই প্রতিবেদন করতামই না। কারণ বাংলার হাসপাতালে এরকম প্রতিদিনই নবজাতক প্রসূতি মারা যাচ্ছে, নতুন কোনো ঘটনাই নয়, আপনারা জানেন। কিন্তু এবার যে ঘটনাটা ঘটেছে সেটা শুধুমাত্র আমাদের রাজ্য সরকারের কাটমানি খাওয়ার লোভে ঘটেছে। কারণ এই ঘটনা আগেও ঘটেছে, পাশের রাজ্য কর্ণাটক রাজ্যে ঘটেছে। কর্ণাটক রাজ্যে এইরকম ঘটনা ঘটেছে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তাদের রাজ্যে এরকম ঘটনা ঘটার জন্য এই পশ্চিমবঙ্গের একটি ফার্মাসিউটিক্যাল হাউস, যার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডকে কালো তালিকাভুক্ত করেছে। কারণ সেখানেও একই রকম ঘটনা ঘটেছিল। আমরা যেটুকু জানতে পেরেছি, কর্ণাটক রাজ্যে গত 9 থেকে 11ই নভেম্বরের মধ্যে বল্লারি জেলা হাসপাতালে এই একই রকম নবজাতকের জন্ম দেওয়ার পর মাতৃ মৃত্যুর ঘটনা ঘটেছে। 34টি সিজারিয়ান অপারেশনের মধ্যে প্রায় 10-12টি ক্ষেত্রে জটিলতা দেখা গিয়েছিল। পরে জানা গিয়েছিল এদেরকে প্রত্যেকটি মেয়াদ উত্তীর্ণ বিষাক্ত স্যালাইন দেওয়া হয়েছিল এবং সেই স্যালাইন কারা সাপ্লাই করছে? পশ্চিমবঙ্গ pharmaceutical limited. কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া বিভিন্ন হাসপাতাল থেকে তদন্তের রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, নিহতদের 2 লাখ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছিলেন এবং পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরকে চিঠি লিখেছিল কর্ণাটক সরকার যে ইমিডিয়েটলি এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডকে কালো তালিকাভুক্ত আপনারাও করুন, আমরা করেছি। এদের স্যালাইন একদম বিষাক্ত, বিষক্রিয়া হয়ে যাচ্ছে, নবজাতকের মায়েদের মৃত্যু হচ্ছে, প্রসূতিদের মৃত্যু হচ্ছে। এই ঘটনা যাতে না ঘটে সেজন্য কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বাস্থ্য দপ্তরকে চিঠি লিখে সতর্ক করলেন এবং বললেন এই ধরনের ঘটনা আপনার রাজ্যে যেন না হয় সেজন্য আপনারা সতর্ক থাকুন। নভেম্বরে চিঠি দিয়েছিলেন। কর্ণাটকে ইতিমধ্যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কালো তালিকাভুক্ত হয়েছে, এদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। কর্ণাটকে হয়েছে এই রিঙ্গার ল্যাকটেট সলিউশন, যে স্যালাইন যেটাকে বলি, যার সঙ্গে কর্ণাটকের বেল্লারিতে বেশ কয়েকজন প্রসূতির মৃত্যু হয়। সেই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন বিতর্কের কেন্দ্রবিন্দু কর্ণাটক রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সাবধান করেছিল কর্ণাটকের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কানেই তোলেনি এবং যার জন্য শনিবারে Medinipore সদর হাসপাতালে যাচ্ছে স্বাস্থ্য দপ্তরের তদন্তকারী দল তদন্ত করতে। কি তদন্ত করবে? তদন্তের রিপোর্ট কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া আগেই পাঠিয়ে দিয়েছেন রাজ্যের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং তাদের রাজ্যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডকে কালো তালিকাভুক্ত করা হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। এত কিছু জানার পর, এত কিছু দেখার পর বাংলার লক্ষ্মীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়ে সেই স্যালাইন, সেই বিষাক্ত স্যালাইন ব্যবহার করা হয়েছে এই রাজ্যের হাসপাতালগুলোতে, যার ফলশ্রুতি হিসাবে মারা গেল এই বাংলার লক্ষ্মীরা Medinipur মেডিকেল কলেজ হাসপাতালে। Medinipur মেডিকেল কলেজ হাসপাতালে 11 সদস্যের তদন্তকারী দল গঠন করা হয়েছে। স্বাস্থ্য দপ্তর তরফ থেকে 13 সদস্যের তদন্তকারী দল সেখানে যাচ্ছে। কি তদন্ত করবে? তদন্ত করে রিপোর্ট দিয়ে দিয়েছে কর্ণাটকের সরকার। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তদন্ত করে রাজ্যের স্বাস্থ্য দপ্তর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রিপোর্ট দিয়ে দিয়েছে। সেই রিপোর্টকে মানেইনি, তারপরেও এই শিলিগুড়ির এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সেই স্যালাইনের বোতল আমাদের রাজ্য সরকার ব্যবহার করছে বিভিন্ন হাসপাতালে, যার ফলে মারা যাচ্ছে লক্ষ্মীরা। বাংলার লক্ষ্মীদের পেছনে আগুন লেগে গেছে। সামান্য কাটমানির লোভে কর্ণাটক সরকার যেটাকে নিষিদ্ধ করা হয়েছে, যেটার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রিপোর্ট দিয়েছে, সেই একই কোম্পানিকে এই রাজ্যে স্যালাইন সরবরাহ করতে বরাত দিয়েছে পশ্চিমবঙ্গের সরকার। ভাবুন একবার, জেনে শুনে বুঝে কিসের কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই কোম্পানিটাকে স্যালাইন সরবরাহ করতে দিল, যার ফলশ্রুতি হিসাবে মারা গেল বাংলার লক্ষ্মীরা। কি অসাধারণ কথা আমি বলেছিলাম না, যতদিন না নিজেদের পেছনে আগুন লাগবে ততদিন জেগে ঘুমিয়ে থাকা এই বাংলার মানুষের ঘুম ভাঙবে না। কথাটা যে এত বড় সত্যি হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি, সেটা সত্যি হয়ে গেছে। কিন্তু বাংলার লক্ষ্মীরা কি দেখে এবং ঠেকে শিখবে? তারা এখনো বুঝতে পারছে না কি ভুলটা তারা করে যাচ্ছে এই তোলামূল সরকারটাকে ভোট দিয়ে। অনুপ্রবেশ ঘটছে, রোহিঙ্গা জঙ্গিরা ঢুকছে, আল কায়দা জঙ্গি ঢুকছে, এই পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিক এরিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই 24 পরগনা, কলকাতা, এরপরে বর্ধমান, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে জঙ্গি ঢুকছে, অনুপ্রবেশকারী ঢুকছে। এরপরে কোথায় পালাবেন? ইরান থেকে ভারতবর্ষে পালিয়ে এসছে, আফগানিস্তান থেকে ভারতবর্ষে পালিয়ে এসছে, পাকিস্তান থেকে ভারতবর্ষে পালিয়ে এসছে, বাংলাদেশ থেকে এখনো পালিয়ে আসছে এই বাংলায়, ভারতবর্ষে, আসাম, ত্রিপুরায়। আপনারা পশ্চিমবঙ্গ থেকে কোথায় পালাবেন? উড়িষ্যা, দক্ষিণ ভারত। যখন আপনাদের টনক নড়বে, আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে, তখন আপনারা পালাবার পথও পাবেন না, যেমন বাংলাদেশে হচ্ছে। সীমান্তের ধারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, একেবারে ওদিকে কোচবিহার শিলিগুড়ির বর্ডার থেকে এদিকে বনগাঁর বর্ডারে বাংলাদেশি হিন্দুরা দাঁড়িয়ে আছে অত্যাচারের ভয়ে এদেশে ঢুকবে বলে। আপনাদের অবস্থাও সেই একই রকম হতে যাচ্ছে। আর বাংলার লক্ষ্মীরা 1200 এবং 1500 টাকার জন্য ডেভেলপমেন্টের টাকা থেকে আপনাদেরকে মাসে 1200 এবং 1500 টাকা দিয়ে এই জঘন্য বিষাক্ত স্যালাইন যেটা কর্ণাটকের সরকার নিষিদ্ধ করে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে জানিয়ে দিয়েছে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সম্পর্কে, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এই স্যালাইনগুলো এই বাংলার লক্ষ্মীদের শরীরে পুশ করে দিল। একজন মারা গেছে, চারজন মরার জন্য অপেক্ষায়। কি বলবেন আপনারা? চৈতন্য হবে বাংলার মানুষের? চৈতন্য হবে বাংলার ভোটারদের? জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে বাংলার লক্ষ্মীদের? কি মনে হয় আপনাদের? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আর বলতে থাকুন, যতদিন না নিজেদের পেছনে আগুন লাগবে ততদিন এই বাংলার মানুষ, এই বাংলার নারীরা, এই বাংলার লক্ষ্মীদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কি ভাঙবে? দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলায় ঘটে চলা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।